মানে ছোট ভাই ফোন দিছে বিদেশ থেকে। হ্যাঁ। হ্যালো।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার শরীরের অবস্থা কি?
হ্যাঁ, আছে ইনশাল্লাহ ভালো। বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ, আছে, ভালো আছে, সবাই আছে ভালো। হ্যাঁ, সবাই ভালো আছে।
ভাবি ভালো আছে?
হ্যাঁ।
বাচ্চারা?
সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। তা তুমি তোমার চেহারার দিকে খেয়াল রাখো। আর দুপুরবেলা খাইছো? একজন জমি বিক্রি করবে 2 বিঘা, তো তা এটা জমিটা নেওয়ার ব্যাপারে কথা চলতেছে, তা তুই টাকা টুকা পাঠিয়ে দিবি?
আচ্ছা, ঠিক আছে ভাই, দাম করি না, যত দাম হোক আপনি কেনেন, আমি টাকা কালকে আমি পাঠাবো টাকা। আপনি যা দাম হয়, হ্যাঁ, কিনে রাখেন।
আচ্ছা, ঠিক আছে, আমি রাতের বেলা কথা কনফার্ম করবো, আর এই সকালবেলা টাকাটা পাঠাই দিস.
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকিস। আমার সোনা ভাইটা আবারও টাকা পাঠাবে, ওই জন্য ফোন দিছি, দেখি। হ্যালো।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ, আছি ভালো। বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, আছে, সবাই ভালো আছে।
তা ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
কি কথা বল।
এখন আমাকে ভালো লাগতেছে না, আমি দেশে ফিরতে চাই।
হ্যাঁ, বোকা, দেশে ফিরবি এখন? আরো 5-7 বছর থাক না।
না, মানে আমি বিয়ে শাদির কথা ভাবতেছি তো, ওই জন্য আর কি দেশে আসতে চাই।
এই সময় তুই বিয়ে শাদির কথা ভাবিস, দেখিস না তোর ভাবির সাথে আমার প্রতিদিন ঝগড়া লাগে, প্রতিদিন ঝগড়া লাগে, এটা লাগে, ওটা লাগে, ওটা লাগে। সোনা ভাই আমার, তুই আমার কথা শোন, তুই আরো 5-7 বছর থাক, তারপর আমি তোর বিয়ের কথা ভাববো। 5-7 বছর হইলো কেবল বিদেশে যাওয়ার, আর এখনো বাড়ি এসে যেন পাগল হয়ে গেছি। কেবল টাকা পয়সা হইতেছে, আর এখনই আসবে, আমি এখনই বিয়ের কথা কইতেছি। কেবল জায়গা জমি কিনতে শুরু করলাম, অনেক টুকু কিনছি, আসার জন্য পাগল হয়ে গেছে। আরো থাক 5-7 বছর, আরো থাক, জায়গা জমি কিনতেছি, আরো কিনবো, তারপর আয়। হ্যালো।
ভাই, আমি বলতেছি কি যে আমি সামনের সপ্তাহে দেশে ফিরতে চাই। তা আমার তো অনেক বয়স হয়ে গেছে, এখন বিয়ে শাদী করা লাগবে, এই জন্য আমি দেশে ফিরবো।
আরে বোকা ছেলে, তোর থেকে অনেক বয়সের ছেলে পেলে আছে, এখনো বিয়ে শাদির কথা মুখে আনে না, আর তুই বিয়ে শাদির কারণে পাগল হয়ে গেছিস। আচ্ছা ঠিক আছে, আর তুই 3 বছর থাক, 3 বছর থাকার পরে আসিস।
আরে বকুল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তা দেশে কখন ফিরলেন?
এই মাত্র আসতেছি। এই বিদেশে ভাই অনেকদিন থাকলাম, আর ভালো লাগতেছে না, ওই জন্য দেশে আসলাম আর কি।
ও না, ঠিক আছে, ভালোই কাজ করছো। ঠিক আছে। তোমার ভাই তো জায়গা জমি বহুত কিনছে।
তাই নাকি?
হ্যাঁ, জানেন না?
হ্যাঁ, কিছুটা জানি।
এখন বর্তমান এই এলাকায় এক নম্বরে সে আছে। বকুল ভাই, আপনার তো বয়স অনেক হয়ে গেছে ভাই, এখন আসছেন, বিয়ে শাদিটা করে ফেলেন ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ, ওইটা নিয়ে একটু ভাবতেছি ভাই, দেশে আসলাম
ভাবা ভাবি না ভাই, ডাইরেক্ট বিয়ে করেন ভাই।
না, দেশে অনেকদিন পর আসলাম যখন, তাই একটু বিয়ে শাদীর কথাটা এটা আগে ভাববো আর কি।
ভাববো নয় ভাই, বিয়ে শাদিটা করাই মেন।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, সেদিন তোমার বড় ভাই 2 বিঘা জমি ভাই বিক্রি করছে, তার বড় ছেলেকে নাকি বিদেশে পাঠাবেন।
হ্যাঁ ভাই। তাই নাকি?
জি।
জমি আমার নামে বড় ভাই আবার বিক্রি করলো। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই শোনেন, জমি আমার নামে বড় ভাই আবার বিক্রি করলো কিভাবে?
সেটা তো আমি বলতে পারলাম না, তোমাদের দুই ভাইয়ের মধ্যে কি হয়েছে না হয়েছে আমি তো ওগুলো জানি না ভাই। তা আসছেন যেহেতু, যান বড় ভাইকে ঠান্ডা মাথায় বলেন, বুঝান, দেখি তারপরে কি করা যায় না যায়। বড় ভাই, আমি শুনলাম আপনার বড় ভাইয়ের নামে সব জমি নাকি তার নামে আছে, আপনার নামে তাহলে কিছু নাই।
হ্যাঁ ভাই, সব বড় ভাইয়ের নামে?
হ্যাঁ, আমি তো ওইটাই শুনলাম, না হইলে এই 2 বিঘা জমি সে বিক্রি করতে পারে।
তাই তো, জমি আমার নামে না লিখে বড় ভাইয়ের নামে লেখছে। আচ্ছা, ব্যাপারটা তো আমাকে একটু ভাবতে হয়, বড় ভাইয়ের নামে সব জমি।
আপনি আগে বাসা যান, বাসা যাইয়া ভালোভাবে ভাবেন কি করা যায় না যায়, তারপরে একটা সমাধান হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আসি ভাই।
ভালো থাকিও ভাই।
বড় ভাইয়ের নামে জমি মানে আমি টাকা পাঠাইলাম, বড় ভাই আমার নামে না লিখে বড় ভাইয়ের নামে সব জমি দলিল করে নিছে। না না, আমার বিশ্বাস হয় না, এটা আমি বিশ্বাস করি, আমার বড় ভাইকে আমি চিনি, এরকম বড় ভাই আমার না। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কথা নাই বার্তা নাই, তুই হুট করে চলে এলি?
না ভাই, আমাকে আর ভালো লাগতেছে, বিদেশে আমাকে ভালো লাগতেছে না, ওই জন্য আমি কালকের ফ্লাইটে চলে আসলাম।
তোকে না বললাম এত করে তুই 3টে বছর থাক।
না ভাই, আমাকে ভালো লাগতেছে না। তা আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি একটু ওই বাজারে যাচ্ছি।
না চলেন, আগে বাসা চলেন, আচ্ছা ভাবির সঙ্গে বাচ্চা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আসি।
তো বাড়ি যাবি? চল।
ভাই, আপনি নাকি অনেক জায়গা জমি কিনছেন?
আরে হ্যাঁ, কিনছি, অনেকই কিনছি।
তা জমি যে কিনছেন, সব কাগজপাতি চেক করে কিনছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, আমি সব চেক করে কিনছি।
তো জমি কি সব আমার নামে কিনছেন না?
হ্যাঁ, সব আমার নামে আছে। হ্যাঁ, তোর নামে আছে, সব কিছু আছে।
ভাই, কাগজপাতিগুলো কি ভালো করে রাখছেন?
হ্যাঁ, কাগজপত্র ওই যে ওয়ার্ডরোবের ভেতরে আছে। না, আমি একটু এই কাগজপাতিগুলো নিয়ে খারিজ করতে যাচ্ছি তো।
দেখি, সব দলিল এখানে আছে না?
হ্যাঁ, সবই আছে।
দেখি, দেখি, দেখি দলিল।
না, না, থাক, এটা তো দেখার দরকার নাই, আমি যাই আসি, তারপর তুই দেখিস না হলে।
না, না, আমি একটু দেখি ভাই, কি
আরে না, এটা তুই অনেকদিন বিদেশে ছিলি, এটা কাগজপত্র কি বুঝবি? তুই বিদেশে থাকছিস, বিদেশের মর্মতা বুঝিস, এখানের মর্মতা বুঝিস না তো, এটা কাগজপত্র আমি নিয়ে যাচ্ছি।
না, না, আমি একটু দেখি ভাই, একটু না, না, একটু দেখি।
আরে না, থাক, থাক, থাক। আর পরে দেখাবো, থাক।
দেখি, দেখি।
আচ্ছা, থাক, থাক।
আরে, না, না, দেখান না।
পরে দেখাবো। আচ্ছা, থাক। আরে, না, থাক।
আরে, কাগজটা দেখান না একটু।
আরে থাক, আমি থাক, থাক, আমি আসছি।
দলিল তো ভাইয়ের নামে, আমার নামে কই দলিল? তাহলে কি রাস্তায় কি শাইনুর ভাই যে কথাটা বললো সেটাই সত্যি নাকি? তো আমার নামে দেখতেছি না জমি। আমি টাকা পাঠাইলাম, বড় ভাই আমার জায়গা জমি কি সব বড় ভাইয়ের নামে লিখে নিছে। কি করি? সে তো সব জায়গা জমি বড় ভাইয়ের নামে, আমার কই? ও ভাই, শোনেন।
আরে দে, দলিল সম্পর্কে তুই কি বুঝিস? চল তো, চল, বাড়িতে চল, আগে খাওয়া দাওয়া করে আসে।
হ্যাঁ, দাঁড়ান ভাই।
আবার কি হলো, বল।
তাহলে কি শাইনুর ভাই যেটা আমাকে বললো সেটা কি সত্যি? ওই যে আপনি নাকি সব জমি আপনার নামে লিখে নিয়েছেন, আমি টাকা পাঠাইলাম বিদেশে, মাসে মাসে টাকা পাঠাই, আপনি নাকি সব জমি আমার নামে না লেখে আপনার নামে সব লেখছেন, এটা কি আপনি ঠিক করছেন?
গ্রামের ছেলেটা কি বললো না বললো, তুই এই কথাটা মাথায় নিয়ে তুই অনেক টেনশন করছিস। আচ্ছা, তোর শাইনুর বড় না আমি বড়?
আপনি বড়।
তা তুই শাইনুরের কথা বিশ্বাস করছিস না আমার কথা?
আমি বিশ্বাস এই জন্যে করলাম যে যদি আমার নামে জমি হয়, তাহলে আপনি কিভাবে 2 বিঘা জমি বিক্রি করে আপনার বড় ছেলেকে বিদেশ পাঠার ব্যবস্থা করতেছেন?
এটা আমার নামে 2 বিঘা ছিল, ওটা বিক্রি করছি।
না, না, আমাদের তো আগের কোনো জায়গা জমি ছিল না, বাড়ি ভিটে ছাড়া।
তুই তো দলিলে দেখলি, এই যে এই দলিল আমার নামে আছে, এই 2 বিঘে আমি বিক্রি করছি।
না, না, এটা তো মনে করেন এই যে এই আগের দলিল না, এটা তো আবার নতুন দলিল।
আমি এখান থেকে বিক্রি করছি।
এখান থেকে কিভাবে বিক্রি করবেন? আমার নামে থাকলে তো আপনি বিক্রি করতে পারেন না।
আচ্ছা, বিক্রি করছি, সমস্যা নাই, আমি আবার তোর জমি ফিরাই দেবো। এখন তুই বল, কি বলতে চাস তো?
না মানে আপনি যে জায়গা জমিগুলো সব আপনার নামে লেখছেন, এটা তো আমার মাথা কাজ করতেছে না।
হ্যাঁ, এগুলো সব জমি জমা আমার নামে, সব বিষয় সম্পত্তি আমার নামে। কি বলবি, কি বলবি এখন বল।
আপনি কিভাবে না আপনি কিভাবে লিখে নেন? টাকা পাঠাইলাম আপনি, আর আপনি সব আপনার নামে লিখে রাখলেন, কিছুটা আমার নামে লিখে রাখতে তো পারতেন।
এই বাবা মা মারা যাওয়ার পরে তো ছোটোর থেকে মানুষ করে নেই, পড়ালেখা করে নাই, তো বিএ পাস করে তো বিদেশ পাঠাই নাই, কত টাকা খরচ হয়েছে তোর তুই চিন্তা করছিস?
হ্যাঁ পাঠাইছেন, হ্যাঁ পাঠাইছেন তো।
তুই জানিস, হিসাব জানিস?
তারপরেও তো এটা আপনি কাজটা একবারে ঠিক করেন নাই।
কি ঠিক না ঠিক তুই জানিস? তুই ছোট মানুষ হয়ে এত কথা ভাবিস কেন?
এখন এখন আমার জমি আমার ভাগ দিয়ে দেন।
না, আমি তোর ভাগ দেবো না, তোকে ছোট থেকে বড় করছি, জমি জমা সব আমার নামে, বিশেষ সম্পত্তি আমার নামে, তো পড়ালেখা করাইছি, বিদেশ পাঠাইছি, এটা দিয়ে পরিশোধ। তুই এখন বাড়ি যা।
এটা কি আপনার শেষ কথা ভাইয়া?
হ্যাঁ, শেষ কথা। তুই কিছু আর বলবি বললে বাড়িতে যা বলিস, রাস্তাঘাটে বলিস না এসব।
তাহলে আমার কি মানে দেশে আসাটা ভুলে গেছে?
দেশে আসা বলিস তো বলছিলাম তুই 3টে বছর আরো থাক, তুই থাকলি না, কথা শুনলি না আমার।
আপনি এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলেন আমার সঙ্গে?
বিশ্বাসঘাতকতা হয়েছে, ভালো করছি আমি তোর সাথে, তো পড়ালেখা করাই নাই, বিএ পাস করাই নাই, কতবার বলবো তো তোর পিছু কত টাকা হয়েছে?
তারে প্রতিদান এটা?
হ্যাঁ, তোর প্রতিদিন এটাই দিলাম, তুই এখন বাড়ি যা, যা যা, বাড়ি যাবি না যাবি সেটা তোর ব্যাপার।
ঠিক আছে, আমি আর বাড়িও যাব না। না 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 ভাই, ভাই আপনার কথাই তো ঠিক, বড় ভাই তো আমার সব জায়গা জমি ওনার নামে করে রাখছে।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, বড় ভাই হয়া যদি তোমার টাকা পয়সা সব যদি হাতিয়ে নেয়, এর মতো তো দুঃখ ভাই আর নাই ভাই, আপনি তো নিঃস্ব হয়ে গেলেন ভাই।
না আচ্ছা শোনেন, একজন ভাই আর এক ভাইকে বিশ্বাস করবে না তো কাকে বিশ্বাস করবে?
এই কথাটা ঠিক বলছো,
এখন সে বড় ভাই, আমি তো বাইরে থেকে টাকা পাঠাইছি যে জমি জমা কিনবে, হয়তো ওনার নামেও কিছু কিনবে, আমার নামেও কিছু কিনবে। তো উনি দেখি এখন দেখলাম উনি আমার নামে কিছু জমিই কেনে নেই। এখন আমার দেশে আসি কী লাভ হইল? তো এখন ভাবতেছি আমি এখন কী করবো না করবো ভাবতেছি। আসলে
চিন্তার কোনো কারণ নাই ভাই, আমি রাজমিস্ত্রির কাজ করি, তুমি আমার সাথে কাজ করবা,
ঠিক আছে ভাই, দরকার পড়লে ওইটাই করবো।
ওইটাই করবা। আরে বড় ভাই, এই অবস্থা কেন?
হ্যাঁ বল। আর কি করবি, একটার পর একটা ঝামেলা মাথায় আসতেছে, টেনশনে বাঁচতেছি না।
আমি শুনলাম আপনার নাকি যেগুলো জমি ছিল সব বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ, প্রায় মোটামুটি সবই বিক্রি শেষ, আর একটুখানি আছে। তা আমার ওয়াইফের সমস্যা, আজ বাচ্চার সমস্যা, এভাবেই জমিগুলো শেষ হয়ে গেল। দেখি এখন কি করা যায়।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা,
আরে বড় ভাই, এ কি অবস্থা ভাই?
কি আর বলবি, আমি মনে হয় দুনিয়াতে অন্যায় অনেক বেশি করেছি। ছোট ভাইটা এভাবে ঠগাইলাম, ছোট ভাইটা বিদেশে গেল, ও আর অভিমান করে ফোন দিচ্ছে না, কথাও বলছে না, কি যে হলো, আমি আর কি করব।
বড় ভাই, আপনি তো বড় একটা ভুল করে ফেলছেন ভাই।
কি আর করবি, পাপ কখনো বাপকেও ছাড়ে না।
কথাটা ঠিকই বড় ভাই, আপনার ভাই তো আমার সাথে কাজ করে অনেক বড় কন্ট্রাক্টর হয়েছে। এখন সে তো ঢাকায় গিয়ে মিল ফ্যাক্টরি করতেছে, আবার বড় বড় বাড়িও করছে। তা আপনি তো এতগুলি জমি থাকতে তা কিছুই করতে পারতেছেন না ভাই।
ভাই, কপালের লেখন কপালেই থাকে, তাই বাদ দে এসব কথা। তা ছোট ভাই কি হয়েছে না হয়েছে, হ্যাঁ, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। তা তো ছোট ভাই হয়, ছোট ভাই হয় তো বড় ভাই হিসেবে আমি তো ওর কাছে ক্ষমা চাইতেও পারি না, কেমন লজ্জার বিষয়। তা ওর সাথে যদি ফোনে যোগাযোগ হয়, তা আমার যতগুলো আমি ভুল করেছি, আমার ভুলগুলো ওর কাছে তুলে ধরবি, হ্যাঁ, বলবি ও তোমার কাছে ক্ষমা চাইছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো বলার কোনো দরকার নাই, আমি সব বলে দেব। আর বলবো যে ও যেন আপনার সাথে খুব তাড়াতাড়ি কথা বলে। আপনার ছোট ভাই খুব ভালো মনের মানুষ, বুঝছেন? এখন আপনি যদি ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, ওকে বুঝিয়ে বলতে পারেন, কিন্তু সে কিন্তু বুঝবে, বুঝছেন আমার কথা?
আমার ফোন তো রিসিভও করে না।
তা আমি কথা বলবো, তা আপনি ফোন দিতে থাকেন।
আচ্ছা হোক, ঠিক আছে, আমার ফোন যদি না ধরে তোমার ফোনটা দিয়ে তোমার সাথে কথা বলে দিও।
হ্যাঁ, আমি বুঝিয়ে বলবো, আর বলবো যে তাড়াতাড়ি যেন আপনার সাথে দেখা করতে আসে।
আচ্ছা ঠিক আছে।
বাড়ির সবাই ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে, ভালো থাকিস।
বড় ভাই ছোট ভাইকে ঠকাইলো, ঠকায়া তার আজ এই অবস্থা। এখন ছোট ভাই বড় হয়ে গেছে সম্পদ দিয়ে। এখন বোঝা গেল বড় ভাই যদি ছোট ভাইকে ঠকায় তাহলে এই অবস্থাই হয়।